নিয়ে বিশ্বাস করতেন। আমিও মনে করি যে কর্মের মাধ্যমেই মাননীয় প্রধানমন্ত্রী যে আস্থা রেখেছেন সেটার প্রতিদান যদি আমরা দিতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী এই বাণিজ্য মন্ত্রণালয়ের টিসিবির মাধ্যমে 1 কোটি পরিবারকে, 1 কোটি পরিবার, প্রায় 4 কোটি মানুষকে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস স্বল্প মূল্যে আমরা সরবরাহ করছি। উনি নির্দেশ দিয়েছেন আগামীতে এই ট্রাক সেলের জায়গায় আমরা যেন স্থায়ী দোকানের মাধ্যমে, এক সময় যেরকম কসকোর দোকান ছিল, সেই দোকান, স্থায়ী দোকানের মাধ্যমে যেন আমরা এই পরিবারগুলোকে সহায়তা করতে পারি। কারণ অনেক সময় দেখা যায় যে ট্রাক সেলে বা অস্থায়ী সেলে মানুষ সারাদিন লেগে যায় একটা প্যাকেট সংগ্রহ করতে। তো মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন যে এই তালিকাটাকে আরও স্বচ্ছ করে এবং স্থায়ী টিসিবির দোকানের মাধ্যমে আমরা যেন ন্যায্য মূল্যে পণ্য দিতে পারি। উদ্দেশ্য একটাই, মানুষ যেন একটু ভালো থাকে। আমাদের সব কিছুর দাম আমাদের নিয়ন্ত্রণে না। আমাদের 90% ভোজ্য তেল আমদানি করে নিয়ে আসতে হয়। আমাদের শুধু ডলারের ডিভ্যালুয়েশন হয়েছে 26%। তার মানে যে জিনিসটা 2 বছর আগে 100 টাকা ছিল, সেইটা এখন আমদানি করতে 126 টাকা লাগে। তো দাম বাড়ার যে কারণগুলি আমি আপনাদেরকে এই জন্য বলছি যে অনেক সময় দেখা যায় যে আমাদের নেতাকর্মীরাই সবার আগে উষ্মা প্রকাশ করে, এই বিদ্যুৎ নাই, বিদ্যুতের যে তেলের দাম বৃদ্ধি হয়েছে, সেই তেলের দামের জন্য আমাদের উৎপাদন সক্ষমতা থাকার পরেও কিন্তু আমরা পরিপূর্ণ বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছি না, কারণ আমাদের ঘাটতি অনেক বেশি দিতে হয়। তো আমি মনে করি যে আজকের এই দিনে, আমি জানি যে এটা শোকসভা, তারপরেও আমি মনে করি এটা আমার দায়িত্বের একটা অংশ যে নেতাকর্মীরা যেহেতু একত্রিত হয়েছে, তাদেরকে অন্তত যে আমাদের সরকারের যে কার্যক্রমগুলি আছে সেই সম্পর্কে দুই একটি কথা জানা এবং বলার। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন আমরা বিভিন্ন পণ্য রপ্তানি বৃদ্ধি করতে পারি। আমি জানি অনেকেই বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত। আমাদের সবাইকে আগামী একটা বছর একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে অর্থনীতি যাবে, আপনাদেরও কিন্তু ভূমিকা রাখতে হবে এবং সেই ভূমিকাটা যেন সরকারের পক্ষে হয়, যাতে আমরা এই অর্থনৈতিক যে প্রতিকূলতার অবস্থা, আন্তর্জাতিক যে চক্রান্ত, এগুলা মোকাবেলা করে আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা প্রতিষ্ঠিত করতে পারি এবং জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ থেকে আজকে যে স্মার্ট বাংলাদেশের উনি সংকল্প নিয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশ যেন আমরা গড়তে পারি। তো আমি আবারও আপনাদের কাছে